আমরা এত কাছাকাছি ছিলাম, তাও আমরা দুজন দুজনকে চিনতে পারিনি পরমা। আমরা দুই বোন।
রুডির সামনে গিয়ে আদিত্য বলে, আজকে আমার হাতেই তোকে মরতে হবে, কেউ তোকে বাঁচাতে পারবে না। রুডি বলে, তুমি আমারই জামাই, রূপা আমার স্ত্রী, এই যে দেখুন আমাদের বিয়ের রেজিস্ট্রি কাগজ, এবার বিশ্বাস হচ্ছে তো? সুদীপা বলে, আপনি যদি আমার বাবা হন তাহলে আগে কেন বলেননি? ধীরে ধীরে রূপার স্মৃতিশক্তি ফিরে আসে মাথায় আঘাত লাগাতে। আদিত্য বলে, প্রথম দিন থেকেই এই লোকটার ওপর আমার সন্দেহ হচ্ছিল, ও মিথ্যে বলছে সব। পরমা বলে, সুদীপাকে দেখে আপনি সহজেই চিনতে পারতেন, কারণ দীপা সেনগুপ্তর সঙ্গে হুবহু মিল রয়েছে সুদীপার। রূপা বলে, না, ও আমার স্বামী নয়, আমার স্বামী কৃষ্ণ রায়। এই শয়তানটা হচ্ছে কৃষ্ণ রায়ের সৎ ভাই, এর নাম হচ্ছে রুডি। আমাদের পুরো পরিবারকে শেষ করে দিয়েছে এই লোকটা। রুডি ভয় পেয়ে যায়, রূপা সব সত্যি কথা বলে দিচ্ছে, আমাকে এখান থেকে পালাতে হবে। রূপা বলে, কোথায় পালাচ্ছিস? একটা লাঠি দিয়ে মারতে থাকে রুডিকে। অনেক দেরি হয়ে গেল চিনতে তোকে। জড়িয়ে ধরে সুদীপাকে। পরমাকে বলে, তুইও আয় আমার কাছে।